ইরানের ইউরেনিয়ামের ভান্ডার কি আসলেই পশ্চিমাদের জন্য দুঃস্বপ্ন, নাকি এটাও পশ্চিমাদের প্রচারণার এক নতুন খেলা? জানা গেছে, ইসরায়েলের হামলার আগে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার গোপন রিপোর্টে উঠে আসে এক চমকপ্রদ তথ্য, আর তা হল তেহরানের হাতে ছিল চারশো চল্লিশ কেজিরও বেশি ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম, যা দিয়ে নাকি দশটি পারমাণবিক বোমা বানানো যেত। কিন্তু সত্যি কি তাই, নাকি এটা শুধুই ভয় দেখানোর কৌশল? সম্প্রতি রয়টার্স হাতে পেয়েছে জাতিসংঘের পরমাণু তদারকি সংস্থার এক রিপোর্ট, যেখানে স্পষ্ট বলা আছে তেরো জুন ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার আগে এই ভান্ডার ছিল ইরানের কাছে। অথচ এরপরে হামলা চলে নাতানজ, ফোর্দো আর ইস্পাহানের মতো ইরানের কৌশলগত স্থাপনাগুলোতে। ইসরায়েলি দৈনিক জেরুজালেম পোস্টের তথ্য মতে নাতানজ পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, ফোর্দো ও ইস্পাহানও বড় ক্ষতির শিকার। এদিকে ওয়াশিংটনের দাবি আরও নাটকীয়। হোয়াইট হাউস থেকে সাংবাদিকদের দেয়া এক বিবৃতিতে বলা হয়, আমেরিকার হামলায় ফোর্দো কেন্দ্র একেবারে অচল হয়ে গেছে এবং এর ফলে ইরানের পারমাণবিক সক্ষমতা বহু বছরের জন্য পিছিয়ে যাবে। তাদের ভাষায়, যদি তেহরান নতুন করে ইউরেনিয়ামে প্রবেশাধিকার না পায়, তবে এই অর্জন নাকি অনির্দিষ্টকালের জন্য স্থায়ী হতে পারে। আইএইএ মহাপরিচালক রাফায়েল গ্রোসি খোলাখুলি বলেছেন, তেরো জুনের হামলার পর থেকে ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের অবস্থান সম্পর্কে তাদের কোনো তথ্য নেই। তিনি সতর্ক করে বলেছেন, মাসের পর মাস অপেক্ষা করা যাবে না, দ্রুত সমাধান চাই। প্রশ্ন উঠছে, যখন সংস্থাটি জানে না ইউরেনিয়ামের বর্তমান অবস্থা, তখন পশ্চিমাদের এসব দাবি কতটা বিশ্বাসযোগ্য? অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী বলছে, ইরান যদি ইচ্ছে করে তবে দ্রুতই কয়েকটি বোমা বানাতে পারে। তাদের মতে তেহরান ক্ষেপণাস্ত্র উৎপাদন বাড়াচ্ছে এবং আগামী দুই বছরের মধ্যে অস্ত্রভাণ্ডারে ক্ষেপণাস্ত্রের পরিমাণ দু হাজার পাঁচশো থেকে বাড়িয়ে আট হাজারে নিয়ে যেতে চাইছে। এখানে বড় প্রশ্ন হলো যে ইরান এতদিন নিজেদের কর্মসূচিকে শান্তিপূর্ণ বলেছে, সেই ইরানকে এখন হঠাৎ যুদ্ধ ক্ষুধার ছবিতে আঁকছে কারা? সত্যটা হলো, ইরানের সক্ষমতা পশ্চিমাদের ভয় ধরায়, কিন্তু হামলায় সক্ষমতা ধ্বংস করা যায় না, কারণ প্রযুক্তি আর জ্ঞানকে বোমা দিয়ে মুছে ফেলা যায় না। তেহরান বহু আগেই প্রমাণ করেছে তারা আঘাতের ভেতর থেকেও উঠে দাঁড়াতে জানে। আর আন্তর্জাতিক মহলে গুঞ্জন জোরালো, এই তথাকথিত অর্জন কি আসলে পশ্চিমাদের কৌশল, যাতে আলোচনার টেবিলে ইরানকে দুর্বল করে ফেলা যায়? কূটনীতির দাবার ছকে ইরান এখনও শক্তির প্রতীক, যে শক্তিকে ভয় পায় ওয়াশিংটন আর চ্যালেঞ্জ মনে করে তেল আবিব। আর আইএইএ এর রিপোর্ট হোক বা পশ্চিমা প্রচারণা, সবকিছুর আড়ালে একটি বার্তা স্পষ্ট, আর তা হলো ইরানকে সহজে দাবার বোর্ড থেকে সরানো যাবে না।